30 টাকাও যে মানুষ ঘুষ নিতে পারে এইটা শুনলে অনেকে অবাক হবেন, কিন্তু বাস্তবতা হইতেছে যে এমন ঘটনা আমার সাথে ঘটছে একবার, এই জন্যই বলতেছি। তো ঘটনাটা হইতেছে যে আজ থেকে প্রায় 4 থেকে 5 বছর আগের। তো ওই সময় আমি একজনের এনআইডি তুলতে গেছিলাম। ওই সময় আর কি এনআইডি বের হয় নাই। তো নিয়ম হইলো আপনি যদি বের হওয়ার আগেই নেন, সেই ক্ষেত্রে আগে একটা আপনার টাকা ব্যাংক ড্রাফট করতে হবে, এরপর আপনি নিতে পারবেন। তো সেই টাকা খুবই সামান্য। ওই ব্যাংক ড্রাফট করার জন্য একটা প্রসিডিওর আছে। তো ওইখানে যে পিয়ন ছিল সে ওই ফর্মটা ফিল আপ করে দিল। তো আমি ভাবলাম যাক ভালোই ভালো একটা সেবা পেলাম, আমার কোনো কিছু করা লাগতেছে না। এই ফর্মটা নিয়ে যখন আমি চলে আসতেছিলাম তখন রুম থেকে আমার পিছনে পিছনে ওই লোকটা বের হয়েছে। তো বের হওয়ার আমাকে বলতেছে যে ভাই চা পান খাওয়ার জন্য কিছু টাকা দেন। তারা নাকি ওইখান থেকে খুব বেশি টাকা পায় না, মানে তারা সম্ভবত চুক্তিভিত্তিক এরকম কিছু একটা বোঝাইছিল আমারে। তো পরে আর কি আমি অনেক তাল বাহানা কইরা টইরা বলছি যে ভাই 20 টাকা দিব। এখন 20 টাকা তো নিবে না, বলতেছে যে ভাই 20 টাকা আমি নিব না। এরপরে কইলাম সব শেষ 10 টাকা, টোটাল 30 টাকা দিলাম, এই 30 টাকা উনি নিল। তো চিন্তা করলাম যে ভাই 30 টাকাও ঘুষ দেওয়া যায়, মানে উনি আমার কাছ থেকে নিতেছে ঘুষ বাবদ 30 টাকা।